নমস্কার, আজ আমি খুব সহজভাবে দুধের সর থেকে ঘি তৈরি করব এবং একটা দারুণ স্বাদের মিষ্টি বানাবো, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে আমি দুটো টিফিন ভর্তি দুধের সর নিয়েছি। এই দুধের সর রাখার সময় অল্প একটু দই দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু দুধের সরটা নষ্ট হবে না। এটা আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এখন এই দুধের সরটাকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এভাবে ব্লেন্ডারের সাহায্যে যদি করা হয় তাহলে কিন্তু কষ্টও কম হয় এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। এই সর থেকে খুব সহজেই কিন্তু মাখনটা উঠে আসবে। এখন আমি দু চারবার ঘোরানোর পর ফ্রিজে ঠান্ডা জল দিয়ে আরও দু তিনবার ঘুরিয়ে নিলে কিন্তু এই সর থেকে মাখনটা বেরিয়ে আসবে। দেখে নিন মাখনটা কি সুন্দর বেরিয়ে এসছে। এবার এটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই মাখনটা হাতের সাহায্যে আমি এভাবে তুলে নেব। মাখনটা তুলে নেওয়ার পর যে দুধের মতো অংশটা থাকবে বা যে ঘোলের মতো ঘোলটা থাকবে সেটা থেকেই কিন্তু আজকের মিষ্টিটা তৈরি করব। তাই আপনারা যারা মাখন তুলে দেওয়ার পর এভাবে এটাকে ফেলে দেন, এই মিষ্টিটা দেখার পর কিন্তু আর ফেলবেন না। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, এই মিষ্টির স্বাদ কিন্তু খুব সুন্দর। এভাবে মাখনটা তুলে দিয়েছি। মাখনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণে মাখন বেরিয়েছে। এবার এটাকেও বসিয়ে দিচ্ছি ছানা তৈরি হওয়ার জন্য। এখন মাখনটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এটাকেও বসিয়ে দেবো ঘি তৈরি হওয়ার জন্য। আমি দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। এটা থেকে দেখুন অনেকটা পরিমাণ ছানা কেটে এসেছে। এবার এটা ভালোভাবে যাতে কেটে আসে ওই জন্য এখানে দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। এবার এটা ভালোভাবে কেটে আসলে এটাকে জল ঝরিয়ে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর টক ভাবটা থাকবে না। এখন এই মাখনটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কী সুন্দর মেল্ট হয়েছে, এটার থেকে ঘি বেরিয়ে আসছে। এটাকে এভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিলেই কিন্তু ঘিটা তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আমি আর একটু ডিপ কালার করে নিচ্ছি, আপনারা লাইট কালার রাখতে চাইলে একটু কিছুক্ষণ আগে এটাকে বন্ধ করে দিতে হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে একটা জারে আমি ছেঁকে ঢেলে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে, একটা জারের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসছে এবং এই ঘিয়ের স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু খুব সুন্দর হয়। আবার এটা বসে গেলে কিন্তু একটা দানাদার ভাব চলে আসবে।
দেখুন, ছেঁকে নেওয়ার পর যে অংশটা থাকছে সেটাও কিন্তু ফেলে দেবো না, এটা মিষ্টির জন্য রেখে দেবো, মিষ্টি বানানো কাজে লাগবে। ঘিটার কালারটা একবার দেখে নিন। আমি আগের তৈরি করা ঘিটাকে একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এভাবে এভাবে দানা দানাভাবে তৈরি হয়ে যাবে। এবং কী সুন্দর দানা দানা তৈরি হয়েছে। এখন ঘিটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিটা বানিয়ে নেব। সেই জন্য কড়াই আমি 1 কাপের মতো দুধ নিয়েছি। এবার যে ছানাটা বানিয়ে রেখেছিলাম সেটাও জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছানাটাকে অবশ্যই একটু পরিষ্কার জলে ধুয়ে দিতে হবে, তাহলে কিন্তু এর টক ভাবটা চলে যাবে। এবার এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিষ্টির স্বাদটাও কিন্তু খুব সুন্দর। যারা এভাবে এখনও বানাননি তারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খোয়া, এটাকে আমরা চাচি বলি, এটাকেও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে না থাকলে এটা না দিলেও হবে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ছেঁকে নেওয়ার পর, ঘিটা ছেঁকে নেওয়ার পর যেটা বেরিয়েছে সেটাকে এখানে দিয়ে দিলাম। এটাকে আপনারা কে কী নাম বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা ছানার পরিমাণ অনুযায়ী দেবেন। এবারে চিনিটা গলে আসা পর্যন্ত এটা কিন্তু নাড়াতে থাকবো। দেখুন চিনিটা গলে এসছে। এবার যতক্ষণ না অবধি একটা আঠালো ভাব তৈরি হবে ততক্ষণ এটাকে এভাবেই নাড়াবো। দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হচ্ছে। এবার কড়াই থেকে যখন উঠে উঠে আসছে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে একটা প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। এবার এটাকে প্লেটের উপর ছড়িয়ে নেব, তারপর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাড়ুও তৈরি করতে পারেন, এরকমভাবে নাড়ু তৈরি করে নিতে পারেন। আমি প্লেটে ছড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে কেটে নিচ্ছি। এই মিষ্টির স্বাদ কিন্তু দোকানের মিষ্টিকেও হার মানাবে। একবার যদি এই মিষ্টি বানান বারবার বানাতে ইচ্ছে করবে, তাই অবশ্যই একবার এই মিষ্টি বানিয়ে দেখবেন যারা এভাবে ঘি তৈরি করেন। এবার এটাকে চামচ দিয়ে তুলে নেব। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন মিষ্টিটা কী সুন্দর তৈরি হয়েছে। এভাবে সব মিষ্টিগুলোকেই তুলে দিচ্ছি। আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর মিষ্টি এবং ঘি তৈরি হয়েছে। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।